পুলিশ মন্ত্রী Malda র কিছু জানেন না। উনি যদি প্রমাণ দিতে পারেন যে এতে আমাদের লোকেরা যুক্ত আছে, আমি পদত্যাগ করব। মুখ্যমন্ত্রীও চ্যালেঞ্জ নিক, আমিও যদি করি তাহলে উনিও পদত্যাগ করুক। মুর্শিদাবাদের হিংসার ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ কংগ্রেস সাংসদের। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে প্রতিবাদের জেরে অশান্ত বাংলা, রাজ্যের বিভিন্ন জায়গায় উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে প্রতিবাদের জেরে অশান্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষমেশ কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় হাইকোর্ট। আর কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে সুতি, জঙ্গিপুর, ধুলিয়ান সহ মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা। এই ঘটনা প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী কংগ্রেসকে কাঠ করে তুলেছেন, আর তারই প্রতিবাদ করল কংগ্রেস। দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ isha khan choudhury রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কড়া ভাষা আক্রমণ করেছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মানে পুলিশ মন্ত্রী Malda র কিছু জানেন না। উনি যদি প্রমাণ দিতে পারেন যে এতে আমাদের লোকেরা যুক্ত আছে, আমি পদত্যাগ করব। মুখ্যমন্ত্রীও চ্যালেঞ্জ নিক, আমিও যদি করি তাহলে উনিও পদত্যাগ করুক। একটা নির্বাচন আসছে, এনআরসি পার্ট টু ভাই ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, যেমন এনআরসিতে হয়েছে। তৃণমূল চেষ্টা করছে সংখ্যালঘুদের সঙ্গে ও বিজেপি চেষ্টা করছে সংখ্যা গুরুদের সঙ্গে থাকার। এটা খুবই দুঃখজনক ঘটনা। isha khan choudhury তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
আমি কোঅপারেট করেছি, কারণ আমি পুলিশের কথা শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। তারপরে আবার পুলিশ মন্ত্রী বলবে আপনি ঘুরছেন না, এটা দুরকম কথা কি করে? পুলিশ মন্ত্রী জানে না যে পুলিশরা ওখানকার পুলিশরা কি বললো আমাকে, ওইখানে হাইয়েস্ট অথরিটি মালদা মুর্শিদাবাদ আমাকে কি বলছে উনি জানে না কেন? উনি তাহলে কিসের পুলিশ মন্ত্রী? কিচ্ছু জানে না মালদা, আমি কোথায় ঘুরছি সেটাও জানে না।
নাকি জেনে না জানার মতো প্ররোচনা দিচ্ছেন?
তাহলে আমি তার জন্য আমি বললাম এটা কি একটা রাজনীতি হচ্ছে? উনি যদি উনি প্রমাণ দিতে পারে কংগ্রেস লোক ইনভলভ আছে, আমি আমি রিজাইন করব, আমি ইস্তিফা করব। কিন্তু উনি উনিও চ্যালেঞ্জ নেই। যত গন্ডগোল চলছে বাংলা, উনি উনার দায়িত্ব আছে, তাহলে উনি রিজাইনও করুক, আমিও করছি, উনিও করে। কীরকম কথা, রাজনীতির কথা আমার মানে খুব মানে গায়ে লেগেছে আমার, কারণ আমার গায়ে থেকে বেশি আমাদের ওয়ার্কার, আমাদের কংগ্রেস ওয়ার্কাররা যারা ফিল্ডে থাকে, আমি বাধা দিচ্ছি ওদেরকে, ভাই আজকে না এক সপ্তাহ পরে আমি বাধা দিচ্ছি। আর তারপরে মুখ্যমন্ত্রী বলছেন আপনারা দেখা যাচ্ছে না, ঠিক আছে আমরা নামছি আজকে ফিল্ডে, নামছি সব জায়গায়। পুলিশের কথা না শুনলে, কারণ পুলিশ মন্ত্রী বলছে আপনারা নামছেন, নামছি। পুরো একটা ফালতু কথায়। ওর যেখানে এমএলএ আছে, এমএলএর ভাঙচুর হচ্ছে, এমএলএর বাড়ি ভাঙচুর হচ্ছে, কিন্তু ওরা পাওয়ারে আছে ওখানে। সামশেরগঞ্জ এমএলএ তো তৃণমূলের আছে, তাহলে ও নিজে অত ক্ষমতা নেই যে মানুষের সঙ্গে এত সম্পর্ক নেই। এসব বলার মানে একটা রাজনীতি, আমি কি বললাম, একটা রাজনীতি, ইলেকশন আসছে, এনআরসি পার্ট টু, ভাই ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে ভোট, যেমন এনআরসিতে হয়েছে। তৃণমূল চেষ্টা করছে হয়তো মাইনরিটি ভোটারদের সঙ্গে, বিজেপি চেষ্টা করছে মেজরিটি ভোটারদের সঙ্গে। এটা খুব দুঃখিত, আমাদের রাজ্যটা বিভেদ সৃষ্টি হচ্ছে ধর্ম নামে, এটা খুবই বাজে জিনিস। আমরা কংগ্রেস পার্টি, আমরা ধর্ম নিরপেক্ষ পার্টি, আমরা চাই কি সব ভাই ভাই মিলিয়ে শান্তিতে থাকে। এটা আমাদের বার্তা। এটা সব জায়গায় আমরা একই কথা বলছি যে আপনারা গুজব কানে দেবেন না, আপনার ভাইয়ের সঙ্গে লড়াই করবেন না, দীর্ঘদিন আপনারা মিলিয়ে থেকেছেন, মিলিয়ে থাকবেন।
মুর্শিদাবাদের ঝামেলা প্রসঙ্গে কংগ্রেসকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। Murshidabad সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গন্ডগোলটা হয়েছে ওটা কংগ্রেসের জেতা আসন। জেতার সময় জিতবে, ঝামেলা লাগলে তারা রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এই আশা আমি করি না। জনপ্রতিনিধিদের সঙ্গে থাকা উচিত। তৃণমূল যদি এটা করতো তাহলে তৃণমূলের তিন বিধায়কের বাড়ি আক্রান্ত হতো না, তৃণমূলের পার্টি অফিস ভাঙা হতো না। এত তাড়াহুড়ো করার কি ছিল? আমি উস্কানিমূলক বক্তৃতা দিতে এখানে আসিনি, আমি শান্তি চাই। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
পরিস্থিতির চাপে ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। Murshidabad সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। তৃণমূল কংগ্রেস যদি করতো, বিজেপির জেনে রাখা উচিত, তাহলে তৃণমূল কংগ্রেসের তিনজন এমএলএর বাড়ি আক্রান্ত হতো না, তৃণমূলের পার্টি অফিসও ভাঙা হতো না। এত তাড়াহুড়ো করার কি ছিল? তাড়াহুড়ো করে সব কিছু করে ফেলতে হবে। আপনি কি একসাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব একসাথে খেতে পারেন? তাহলে টাইমটা কেন ভাগাভাগি করা আছে? আমি উস্কানিমূলক বক্তৃতা দিতে এখানে আসিনি, কারণ আমি শান্তি চাই। আজকে আমার কথা শান্তির পক্ষে সর্বধর্মর কাছে। বেঙ্গল যে ওয়াকফ অ্যাক্ট আছে নাইনটিন থার্টি ফোরের provincial legislation, then Waqf Act national হয় নাইনটিন ফিফটি ফোরে, then Waqf Act national nineteen ninety five, now Waqf Amendment Act দু হাজার পঁচিশ।
যেটা করেছে রিসেন্ট। আপনারা জানেন Waqf board quasi judicial function করে। আমি আমাদের এখানকারটা বলতে পারি, আমার যেমন অধিকার নেই যে কোনো মানুষের ব্যক্তিগত সম্পর্কে, ব্যক্তিগত সম্পত্তির ওপর অধিকার করা, তেমনি আপনারও ক্ষমতা নেই কোনো ব্যক্তির সম্পত্তি বা ধর্মীয় সম্পত্তির ওপর আইন মোতাবেক সেটাকে গ্রহণ করা।
পুলিশ মন্ত্রী Malda র কিছু জানেন না, উনি যদি প্রমাণ দিতে পারেন যে এতে আমাদের লোকেরা যুক্ত আছে আমি পদত্যাগ করব। মুখ্যমন্ত্রীও চ্যালেঞ্জ নিক, আমিও যদি করি তাহলে উনিও পদত্যাগ করুক। মুর্শিদাবাদের হিংসার ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ কংগ্রেস সাংসদের। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
শুরু হচ্ছে, এমএলএর বাড়ি ভাঙচুর হচ্ছে, কিন্তু ওরা পাওয়ারে আছে। আমি কোঅপারেট করেছি, কারণ আমি পুলিশের কথা শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। তারপরে আবার পুলিশ মন্ত্রী বলবে আপনি ঘুরছেন না, এটা দুরকম কথা কি করে? পুলিশ মন্ত্রী জানে না যে পুলিশরা ওখানকার পুলিশরা কি বললো আমাকে, ওখানে হাইয়েস্ট অথরিটি মালদা Murshidabad আমাকে কি বলছে উনি জানে না কেন? উনি তাহলে কিসের পুলিশ মন্ত্রী? কিচ্ছু জানে না মালদা, আমি কোথায় ঘুরছি সেটাও জানে না।
নাকি জেনে না জানার মতো প্ররোচনা দিচ্ছেন?
তাহলে আমি তার জন্য আমি বললাম এটা কি একটা রাজনীতি হচ্ছে? উনি যদি উনি প্রমাণ দিতে পারে কংগ্রেস লোক ইনভলভ আছে, আমি আমি রিজাইন করব, আমি ইস্তিফা করব। কিন্তু উনি উনিও চ্যালেঞ্জ নিক, যত গন্ডগোল চলছে বাংলা, উনি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।